নমস্কার বন্ধুরা, all time one M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। দু হাজার চব্বিশ সালের সবথেকে বড় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার। ইতিমধ্যেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। পূর্ণগ্রাস সূর্যগ্রহণে বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ শুরু হচ্ছে। এই গ্রহণটির বিশেষত্ব রয়েছে অনেক বেশি, কারণ এই সূর্যগ্রহণটির স্থায়িত্বকাল পাঁচ ঘন্টারও বেশি সময় ধরে চলতে থাকবে। মাঝে মধ্যে বিশ্ববাসী নানান মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকে, যার মধ্যে এই সূর্যগ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, তার ওই পাশাপাশি বাংলাদেশ ও ভারতবর্ষের সময় অনুযায়ী গ্রহণটি কখন শেষ হবে এবং গ্রহণটি কখন শুরু হবে, কতক্ষণ পর্যন্ত চলবে এই গ্রহণের সূতককাল, কখন থেকে শুরু হচ্ছে গ্রহণের সঠিক সময়সূচি, কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন, কি কি পালন করতে হবে না, বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুরা এই সময়ে কি কি করবেন আর কি কি করবেন না, তো এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষশাস্ত্রবিদরা কি কি সতর্ক বার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করে উৎসাহিত করবেন। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। চলতি বছরে এই সূর্যগ্রহণটিকে নিয়ে ইতিমধ্যেই মানুষের মধ্যে নানান কৌতূহলের শেষ নেই। পূর্ণগ্রাস হওয়ার কারণে সূর্য কিন্তু পুরোপুরিভাবে ঢেকে যাবে, অর্থাৎ দিনের বেলাতেই কিন্তু নেমে আসবে রাতের ছায়া। পৃথিবীর সমস্ত জায়গা জুড়ে আকাশে দেখা যাবে চাঁদ ও তারা। জ্যোতিষশাস্ত্রবিদদের মতে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনেও কিন্তু পড়বে ভয়ঙ্কর প্রভাব, এবং সেই প্রভাব থেকে বাঁচতে হলে সকলকেই কিন্তু নানা বিধিনিষেধ মেনে চলতে হবে। তার ওই পাশাপাশি আপনারা কিন্তু এই সময় কোনোভাবেই আতঙ্কিত হবেন না। ফাঁকা স্থান বা শ্মশান বা দূষিত কোনো জায়গা থেকে দূরে থাকার চেষ্টা করুন। গ্রহণের সময় ছুরি, কাঁচি বা ধারালো কিছু জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না। এই সময় কারোর সাথে মনোমালিন্য, ঝগড়া বা বিবাদে জড়াবেন না। গ্রহণ শুরু থেকে শেষ হওয়ার সময় পর্যন্ত কোনো কিছু খাবেন না। তার পাশাপাশি অপরের নিন্দা করবেন না, তাতে কিন্তু অপরার জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। এবং গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করবেন এবং নিজ নিজ ইষ্ট দেবতা পাঠ করবেন। সেই সঙ্গে গরিব মানুষদের দান ও সেবা দেওয়ার চেষ্টা করুন। পারলে পশু পাখিদেরকেও খাবার দিয়ে তাদের সেবা করুন, তাতে করে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে শুভ প্রভাব পাবেন। তো বন্ধুরা, ভারতবর্ষ এবং বাংলাদেশের সূর্যগ্রহণের সঠিক সময়সূচি কী রয়েছে চলুন আমরা জেনে নেই। প্রথমেই আমরা জেনে নিচ্ছি বাংলাদেশের সঠিক সময়সূচি। তো আটই এপ্রিল দু হাজার চব্বিশ সাল বাংলার তারিখ অনুযায়ী পঁচিশে চৈত্র চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের দিনই কিন্তু হবে বছরের প্রথমতম সূর্যগ্রহণ।
বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং শেষ হবে রাত্রি দুটো বেজে বাহান্ন মিনিটে। এবং ভারতবর্ষের সঠিক সময় অনুযায়ী এই গ্রহণটি শুরু হচ্ছে রাত্রি নটা বেজে বারো মিনিটে এবং গ্রহণটি শেষ হচ্ছে মধ্যরাত্রি দুটো বেজে বাইশ মিনিটে।